নিলামবাজারের বাঘের মোকামে রাসেলস ভাইপার। রাসেলস ভাইপার নিয়ে আগ্রহের পাশাপাশি আতঙ্ক। রাসেলস ভাইপার নিয়ে জনমনে ব্যাপক কৌতূহল। ঐতিহাসিক আটপীর ও বাঘের মোকামে মানুষের ঢল। একটা সময়ে বাঘের যাতায়াত ছিল এই মোকামে, তাই লঙ্গাই নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক এই আটপীরের মোকাম কালক্রমে বাঘের মোকাম হিসেবে পরিচিত হয়ে ওঠে। আগে আসতো বাঘ, এখন আসছে সাপ। বাঘ হোক বা সাপ, যেন সেই একই আত্মা বয়ে বেড়াচ্ছে। মানুষের ভিড় দেখেও ভয় পাচ্ছে না বিশেষ প্রজাতির এই সাপ, সরে যাচ্ছে না, শটান বসে আছে দেওয়ালের গা জুড়ে। আর তাই এটা পরম করুণাময় আল্লাহরই অন্য এক রূপ, যেমন বাঘের বেশ ধরে আসতেন আল্লাহ, এমনটাই বিশ্বাস স্থানীয় ধর্মপ্রাণ মানুষের। সাপের বেশ ধরে আসছেন বলে তার উপর হামলে পড়ার পরিবর্তে তার সামনে বিনয়ে জড়ো হচ্ছেন সবাই।
নিলামবাজার ঐতিহাসিক আটপিরো বাঘের মোকামের গেইটের কিনারে আজ 3 দিন থেকে প্রতিদিন রাতে একটা সাপ, অচেনা সাপ আমাদের এই ওয়ালের মধ্যে উঠে এখানে থাকে। লোক কিনারে গেলেও সেটা সরে না। এই সাপটা এখন পর্যন্ত কেউ চিনতে পারেনি।
গত 3 দিন থেকে নিয়মিত আসছে রাসেলস ভাইপার। একই সময় আসছে, একই জায়গা জুড়ে বসছে ভাইপার। বন্যার জলে ভেসে এসেছে বিষধর এই সাপ নিরাপদ আশ্রয়ের খোঁজে, তাই বেছে নিয়েছে ঝোপ জঙ্গলে ছেয়ে থাকা এই মোকামকে, এমনটাও বলছেন কেউ কেউ। তবে কোনোভাবেই অতিথি এই সাপকে কোনো ধরনের আঘাত করা যাবে না বা তাড়িয়েও দেওয়া যাবে না। মোকাম কমিটির সর্বসম্মত সিদ্ধান্ত এটা।
এই দেশের এরিয়ার মানুষের কাছে অনুরোধ, এই সাপটার কাছে কেউ যাবেন না, সাপটাকে কেউ ডিস্টার্ব দিবেন না বা ইয়ে করবেন না, কারণ এটা এখনও কিছু বোঝা যাচ্ছে না। কারণ প্রতি বছর এই আমাদের এই মোকামে আটপিরো বাঘের মোকামে বাঘ আসে, এটা তো সবেরই জানা। কিন্তু এই বছর নতুনভাবে আজ 3 দিন থেকে একই জায়গায় একটি সাপ, লম্বা বিরাট আকারের সাপ, এটা কেউ চিনতে পারছে না এখন।
স্কটিশ প্যাট্রিক রাসেলের নামে নামকরণ হয় এই সাপের, তাই মারাত্মক বিষধর এই সাপের নাম রাসেলস ভাইপার। বাঘের সঙ্গে অনেকাংশে মিলছে সাপের গায়ের রং, তাই আরও প্রবল হচ্ছে বিশ্বাস, সঙ্গ দিচ্ছে ধর্মীয় অনুভূতিও।
লোককাহিনী হিসাবে আর কি, এখানে 8 জন অলি আসিলা। 8 জন অলি থাকার বাদে এখানে মানে বাঘ চড়িয়ারা ভ্রমণ করতা, ঘোরাফেরা করতা বাঘ চড়িয়া। লাস্টে এখানে অনেক দেব জিনভূত অনেক কিছু আসিল। লাস্টে শাহ আবদুল্লাহ সাহেব করিয়া একজন রানীগাম গেছেন গিয়া, উনি বাঘ চড়িয়া এই মুখানো আবার পরে আর কি শর্তর বিনিময়ে এইখানে জিন ভূত দেও এরা খাদানি হয়েছিল।
ধর্মীয় বিশ্বাস হোক বা অন্য কিছু, সাপ দেখলেই তৎক্ষণাৎ মেরে ফেলার যে অবিবেচক মস্তানি, এক্ষেত্রে এমনটা দেখা যায়নি। শেষ পর্যন্ত এটাই স্বস্তির। শ্রীভূমি থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.